Hello everyone, Ghar Chai Bari Chai YouTube channel থেকে আজকে নিয়ে আসলাম একটা বসত বাড়ি বিক্রির ইনফরমেশন। লোকেশনটা হচ্ছে আগরতলা ডুকলি বাজারে এই জায়গাটি অবস্থিত। পিচ রাস্তা থেকে প্রায় 40 মিটার দূরত্বে এই জায়গাটি অবস্থিত। জায়গাতে পৌঁছানোর রাস্তাটা 7.5 ফুট। জায়গাটার দুই দিক দিয়ে আপনারা রাস্তা পেয়ে যাবেন। জায়গাতে পৌঁছানোর রাস্তাটা ইটের সোলিংয়ের। আমরা এখন বসত বাড়িটার সামনেই আছি। বসত বাড়িটার সামনের জায়গাটা আপনাদেরকে একটু ঘুরে দেখিয়ে দিচ্ছি। এই বসত বাড়িটার তিন দিক দিয়ে বাউন্ডারি ওয়াল দেওয়া আছে আর একটা সুন্দর গেট করা আছে। এখানে 3 গন্ডা থেকে একটু বেশি জায়গা আছে। এই 3 গন্ডা জায়গার উপর একটা বসতঘর করা হয়েছে। চলুন ঘরগুলি একটু ঘুরে দেখা যাক। আমরা এখন ঘরের ভিতরে প্রবেশ করব। ঘরের ভিতরটা আপনাদেরকে ঘুরে দেখিয়ে দেব। প্রথমে একটা বারান্দা করা আছে। বারান্দার এক সাইডে সুন্দর একটা ঠাকুরঘর করা আছে। বারান্দার আরেকটা অংশে একটা স্টাডি রুম করা আছে। চলুন বাকি রুমগুলো একটু ঘুরে দেখা যাক। এখানে টোটাল তিনটা বেডরুম রয়েছে। তাছাড়া রয়েছে kitchen cum dining room, toilet এবং বাথরুম। রুমগুলি বেশ বড় বড় এবং কালার করানো খুব সুন্দর। এই বিল্ডিং ঘরটাতে উপরে টিনের ছাউনি আর ঘরের ভিতরে উপরে সিলিং করানো রয়েছে। যারা এই বসত বাড়িটা কিনবেন, আপনাদের মনের মতো করে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নেবেন। এই বসত বাড়িটাতে জল, বিদ্যুৎ এবং পাইপলাইনের গ্যাসের সুব্যবস্থা রয়েছে। বর্তমানে এই বসত বাড়িটাতে মালিক বসবাস করেন না। এই জায়গাটা থেকে আমতলী বাইপাস রুট প্রায় 1 কিলোমিটার দূরত্বে অবস্থিত। আগরতলা রেল স্টেশন প্রায় 600 মিটার দূরত্বে, রাম ঠাকুর কলেজ প্রায় 1 কিলোমিটার দূরত্বে অবস্থিত। এখান থেকে 24 hours auto service available রয়েছে। তাছাড়াও রয়েছে বাজার খুব কাছাকাছি। এই বসত বাড়িটা দেখে পছন্দ হলে স্ক্রিনে মালিকের ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি মালিকের সাথে যোগাযোগ করে এই বসত বাড়িটা কিনতে পারেন।